Assalamu alaikum, কি অবস্থা সবার? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা ক্যামেরার পেছনের ভিডিওগুলো কখনোই আপনাদের সাথে শেয়ার করি না। একটা ভিডিও যখন ধারণ করা হয় সেটা অনেক পরিপাটি ও গোছালো থাকে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেভাবে ধারণ করেছি, যা করেছি A to Z আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন এটা ক্যামেরার পেছনের গল্প। আমি বাসার জন্য তিনটা কেক তৈরি করেছিলাম, একটা টু লেয়ারের কেক, বাকি দুটো ছিল থ্রি লেয়ারের কেক। তিনটেই ছিল চকলেট কেক। যেহেতু বাসায় বাচ্চা আছে, বাচ্চারা চকলেটটা বেশি পছন্দ করে, সেজন্য চকলেট গানাশ এবং ক্রিমের মধ্যে চকলেট পেস্ট, এছাড়াও সিরাপটাও তৈরি করেছিলাম সম্পূর্ণ দুধ দিয়ে। আপনি যখন চকলেট কেক তৈরি করবেন তখন কিন্তু সিরাপটা দুধ দিয়ে করবেন, এর সাথে কফি মিক্সড করে দিবেন আর চিনি, তাহলে কিন্তু খেতেও অনেক সুস্বাদু লাগে কেকটা। প্রতিটা লেয়ারে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এতে খেতে আরও বেশি লোভনীয় ও সুস্বাদু লাগবে। যে কোনো খাবার আপনি যত ভালোভাবে তৈরি করবেন এটা খেতে তত বেশি লোভনীয় হবে। এই পরেরটা সেম ওয়েতে করে নিচ্ছি। আমি এখানে মিল্ক সিরাপটা দিচ্ছি, তারপর চকলেট গানাশ দিচ্ছি, এরপরে হুইপিং ক্রিম দিচ্ছি। আমি এখানে ট্রপিক্যালের ক্রিমটা ইউজ করেছি। ট্রপিক্যালের ক্রিমটা খেতে আমার ভালো লাগে। ইনস্টা খেয়েছি, ভিভো খেয়েছি এবং এভার হুইপ খেয়েছি, যার যেটা পছন্দ হয়। আমার কাছে দামে স্বল্প হলেও ট্রপিক্যালটা খারাপ না, আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি ট্রপিক্যালটা ইউজ করে কেকটা মেক করছি। প্রত্যেকটা কেক আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। এতে ক্রিমটা যখন কেকের গায়ে ভালোভাবে বসে যাবে, এরপরে বাকি ক্রিম ক্রিমটা যদি অ্যাপ্লাই করা হয়, সেখানে কেকের উপর যে ছোট ছোট বাবলস বা অন্য অন্য সমস্যা তৈরি হয় সেটা হবে না। এই তো আমার ক্রাম কোটিং করা শেষ। এরপরে সম্পূর্ণ কেকটাকে ডেকোরেশন করার জন্য ক্রিম দিয়ে দিচ্ছি। আমি ক্রিমের পরিমাণ আগেই বলেছি এখানে কম রাখবো, যেহেতু এটা বাসায় খাবে। টু লেয়ারের কেকটার উপরে আবার ক্রিম বসিয়ে দিচ্ছি। একটু আস্তে করেছি, কিন্তু এখানে স্পিড বাড়ানোর কারণে অনেক ফাস্ট দেখা যাচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি A to Z আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি যে খাবারটাই তৈরি করেন সেটা যদি একটু যত্ন সহকারে তৈরি করেন, একটু ভালোবাসাতে দিয়ে তৈরি করেন, তবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তেমনি আমি চকলেট কেক মেক করার সময় একটু বুদ্ধি খাটিয়ে কফি এবং মিল্ক সিরাপ, চকলেট গানাশ, বেশি করে চকলেট পেস্ট এগুলো ইউজ করি দেখেই বাসার সবাই অনেক বেশি পছন্দ করে চকলেট কেক খাওয়ার সময়। এটা থ্রি লেয়ারের কেক, এটার উপরে ক্রিমটা আবার বসিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে ক্রিম ইউজ করেছি, বাচ্চারা ক্রিমটা পছন্দ করে না, আর ক্রিমটা কিন্তু এত বেশি খাওয়াটাও ভালো না।
স্কাপার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। যেহেতু আমি কেক প্রফেশনালি টুকটাক করা হয়, অনেক বেশি করি না, সেজন্য হয়তো অনেক বেশি ফিনিশিং আসছে না। তবে আস্তে আস্তে আপনারা যখন করতে থাকবেন আপনাদের হাতেও ভালো ফিনিশিং চলে আসবে। এটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হয়। যে কোনো কাজ ধৈর্য নিয়ে সময় নিয়ে যদি করতে পারেন সেই কাজের আপনার রেজাল্ট অনেক ভালো হবে। তাড়াহুড়া কাজের রেজাল্ট কিন্তু কখনোই ভালো হয় না। ব্লেড নাইফ দিয়ে উপরে একটু হালকা দাগ টেনে নিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে। এভাবে চতুর্পাশটা ঘুরিয়ে খুব ভালোভাবে কেকটা ডেকোরেশন করেছি। এতে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। যেহেতু আমি হালকা সিম্পল ডেকোরেশন করব সেজন্যই সিম্পল ওয়েতে করছি। আপনারাও যারা বাসায় কেক বানাতে চাচ্ছেন, কেক তৈরি করছেন বাট পারফেক্ট হচ্ছে না, আস্তে আস্তে হয়ে যাবে। কোনো কাজই একদিনে পারফেক্ট হয় না, সেটাতে আপনার সময় দিতে হবে, আপনার ওই কাজটা শিখতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর আপনি ওই কাজটাতে সাকসেস হবেন। এইতে দেখেন আমি প্রথমবার কীরকম কেকটা যখন ক্রিমটা দিয়ে টানছিলাম ব্লেড নাইফ দিয়ে একটু সরে যাচ্ছিল, দেখতেও ভালো লাগছিল না। এরপর আবার যখন দিলাম কাজটা কিন্তু আগের চেয়ে বেটার হয়েছে, অনেক বেশি পারফেক্ট না হলেও বেটার হয়েছে। এখন চকলেট গানাশগুলো চতুর্পাশ দিয়ে একটু বসিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। এভাবে যদি চকলেট গানাশ দিয়ে আপনি কেক মেক করেন, একটু সময় নিয়ে করবেন। আমি একটু তাড়াহুড়োর মধ্যেই করে নিচ্ছি, যেহেতু ছোট ছোট বাচ্চা আছে আমার, তাদেরকেও সময় দিতে হয় এবং একটু তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, রাত বেশি হয়ে গিয়েছিল। এই তো চতুর্পাশটা ডেকোরেশন করা মোটামুটি হয়ে গিয়েছে। সেম ওয়েতে আমি বাকি কেকগুলো তো একই ডিজাইন করে নিচ্ছি, কিন্তু ডিজাইনে সেমভাবে চকলেট গানাশ দিয়ে এভাবে ভরপুর করে দিচ্ছি চতুর্পাশটা। আর গানাশ তৈরি করা তো সবাই জানেন যে গানাশ তৈরি করার সময় আপনার চকলেটের চেয়ে ক্রিমের পরিমাণ অল্প একটু কম থাকবে, তাহলে চকলেট গানাশটা পারফেক্ট হবে। যেমন এক কাপের মধ্যে ওয়ান থার্ড কাপ আপনার ক্রিম থাকবে। এরপর লাস্ট কেকটাতে একটু ভিন্নতা আনার জন্য রেড কালার একটু বসিয়ে দিয়েছিলাম, সেটা আবার একটু স্কাপার দিয়ে টেনে নিয়েছি, দেখতে একটু ভিন্নতা এসেছে। এটাই আর কি, সবগুলো যদি সেম হয় তাহলে দেখতে কেমন লাগে। তিনটা কেক একটু তিনভাবে করার চেষ্টা করেছি। আমার কাছে বাসায় তৈরি করা এই কেকগুলো সবাই অনেক বেশি পছন্দ করেছিল, সবাই বলেছে খেতেও অনেক দারুণ হয়েছে। এটা হলো টু লেয়ারের কেকটা। আমি ওয়ান এম দিয়ে প্রথমে একটু নকশা করে দিলাম, এর উপর দিয়ে আবার একটু ডট ডট করে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। এই তো হয়ে গিয়েছে। এখন এটার সুগার বল দিয়ে দিচ্ছি গোল্ডেন কালার।
এটা আমার ভাইয়ের জন্য করা হয়েছে, আমার ভাই আর ভাইয়ের বউ খাবে। এই তো হয়ে গেল। এরপরে আমার ভাগ্নি, ও খুব চকলেট খেতে পছন্দ করে, ওর জন্য একটা তৈরি করছিলাম। যেহেতু বাসার মানুষের জন্যই তৈরি করা, বাসার মানুষই খাবে। এই তো এটা একটু রেড কালারকে আমি ক্রিমের সাথে মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু ক্রিমটা আমার হোয়াইট ছিল তাই হালকা মিষ্টি কালার আসছে। এই তো আরেকটা তৈরি হয়ে গেল। সেম ওয়েতে আমি একটু সুগার বল দিয়ে দিব এটাতেও। এখন মনে হচ্ছিল একটু ফাঁকা ফাঁকা দেখা যায়, তাই একটু পাশ দিয়ে আবার ওয়ান এম দিয়ে একটু বসিয়ে দিলাম। এই তো কমপ্লিট হয়ে গিয়ে সুগার বলগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা যারা বাসায় এভাবে কেক তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই কেকের ভিডিও দেখে খুব সহজেই কেক তৈরি করতে পারবেন। হয়তো বা আমি অনেক ফাস্ট দেখিয়েছি, এছাড়াও আমার পেজে বা আমার আইডিতে আরও অনেক আপনি কেকের ছবি পেয়ে যাবেন বা ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখেও ট্রাই করবেন। আস্তে আস্তে আপনাদের সাথে আরও অনেক অনেক ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আরও করার ইচ্ছা আছে, বাসায় কেক পছন্দ করে, এছাড়া অর্ডারি কেক যদি কখনো করা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এখনও প্রফেশনালভাবে মানুষের অর্ডার নেওয়া শুরু করিনি, যখন শুরু করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো তিনটা কেক ডেকোরেশন হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।